চোদ্দ নম্বর অঙ্কটি পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P Q plus Q cube plus R cube সমান থ্রি পি কিউ আর, এটা দেওয়া আছে। এখন এখান থেকে প্রথমে আমাদের কাজ হবে অঙ্কটি দেওয়া আছে তুলে নেওয়া। দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর, এটা আছে। আচ্ছা, এখান থেকে ইচ্ছে করলে আমরা ক্যালকুলেশন এখান থেকেও শেষ করে ফেলতে পারি, আবার ইচ্ছে করলে লেফট হ্যান্ড সাইড ধরেও করতে পারি। আমরা লেফট হ্যান্ড সাইড ধরেই করি। লেফট হ্যান্ড সাইড অংশটি তুলে নিলাম, সেটি হচ্ছে P cube minus Q cube minus R cube, এটা এখান থেকে আমরা প্রমাণ করব থ্রি পি কিউ আর। আচ্ছা, প্রথম অংশটুকু আমরা সূত্র করতে পারি, সেটি হচ্ছে পি মাইনাস কিউ কিউ তার whole cube plus three P Q R, আবার যদি সূত্র বসাই পি মাইনাস কিউ, এটা এখান থেকে এই দুইটা অংশর এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা করে নিলাম। এখন এখান থেকে এই মাইনাস আরটা আরও এখানে থাকলো। এবারে এই যে ভিতরের টুকু আমাদের এখানে কিন্তু দেওয়া আছে, এই যে যে অংশটি এখান থেকে এটুকু সমান এটা এই আর, সেই আরটা আমরা এখানে বসিয়ে দেব। সেক্ষেত্রে R cube plus three P Q আছে, আর এটুকু সমান আবার আর আমরা বসিয়ে দিলাম এই যেখান থেকে, আর মাইনাস এখানে আর কিউবটা তো থাকলোই। এবারে এই প্লাস আর কিউব আর মাইনাস আর কিউব কেটে গেল, তাহলে থাকলো হচ্ছে থ্রি পি কিউ আর। আমাদের এখানে চাচ্ছিল কিন্তু এই যে এটা সমান এটা আমরা তুলে নিয়েছি, কিন্তু ঠিকই এটুকু সব তুলে নিয়েছি। এখন থ্রি পি আর আমরা পেয়ে গেলাম, থ্রি পি কিউ আর এটা কিন্তু হয়ে গেল আমাদের। এখন এখানে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের এখানে বলছে যে দেখা হচ্ছে, সুতরাং আমরা এখানে লিখতে পারি শুড. এইটা আমরা ঠিক একই রকম দেওয়া আছে তুলে নেব। দেওয়া আছে প্রত্যেকটা অংশ পরীক্ষায় দেওয়া আছে তুলতে হয়, আর এখন যদি অভ্যাস না করা যায় তখন তোলা হয় না, এই জন্য আমি তুলছি। Two X minus two by X সমান থ্রি, এটা দেওয়া আছে। এখন এই অঙ্কটা টোটালটুকু আমরা করব। আমরা এখানে আবার এসে আগের অঙ্কের মতোই তুলে নিলাম left hand side eight into X cube minus one by X cube, এটা এখান থেকে এইটটা ভিতরে আমরা গুণ করে দিলাম, তাহলে হবে হচ্ছে এইট কিউব মাইনাস এই এইটটা গুণ করলে উপরে চলে যায়। হ্যাঁ, মনে রাখবা, কোনো সরাসরি যদি অঙ্ক আমরা কোনো ভগ্নাংশের সাথে গুণ করি তবে সেটা উপরে গুণ হয়, কেননা এই আটের নিচে মনে মনে আবার এক থাকে। তাহলে সেই এক যদি আমরা এখন এটা গুণ করি, এই এক গুণ হবে নিচে নিচে আর এটা গুণ হবে উপরে উপরে। সেই ক্ষেত্রে এটা যদি কোনো কিছু লেখা না থাকে, শুধু আট থাকে, তাহলে এটা গুণ হবে হচ্ছে উপরে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল হচ্ছে আট এইট বাই এক্স কিউব, এটা হয়ে গেল। এখন আমরা সূত্র করবো এটা Just two x cube minus two by x cube whole cube করে নিলাম। এটা এ এটা বি, এই সূত্র করার জন্য। এক্ষেত্রে এখন আমরা সূত্র করব যে two x minus two by x তার whole cube plus three into two x into two by x, আবার এখানে একটা দেব two x minus one by one by nine, এখানে টু হবে টু বাই এক্স। এটা সূত্র বসিয়ে দিলাম সরাসরি। এটা কোন সূত্র নিশ্চয়ই তো মনে আছে তাই না? ফারাবি মনে আছে না সূত্রটি?
হ্যাঁ sir.
A cube minus B cube, হ্যাঁ রাইট, এটা হচ্ছে A minus B into A square plus A B plus B square, এই সূত্রটা মনে আছে তো?
A cube minus B cube.
হ্যাঁ। এবারে দেখো এখান থেকে এইটুকুর মান, জাস্ট এই মানটা আমরা বসিয়ে দেবো। এই যে এখানে এইটুকুর মান হচ্ছে থ্রি, এখানে বসিয়ে দেবো হচ্ছে থ্রি, আর পরে এই যে কিউবটা এখানে বসিয়ে দিলাম কিউব প্লাস এই যে প্লাস, এবারে থ্রি তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, ছয়কে আবার দুই দ্বারা গুণ করলে হয় বারো, তাহলে বারো, আর এখানে এই যে এক্স আর এই এক্স, নিচের এক্স উপরের এক্স কেটে যায়। সেক্ষেত্রে এইটুকুর মান আবার যদি আমরা এই যে সেই থ্রিটা বসিয়ে দিই তাহলে তিন বারো ছত্রিশ হয়ে যায়। তাহলে এটা হচ্ছে যদি এখন ভাঙি আমরা তিনকে তিনবার গুণ করি, থ্রি গুণ থ্রি গুণ থ্রি, সেক্ষেত্রে তিন তিন নয় তিন নয় সাতাশ, এখানে হবে সাতাশ আর এখানে হবে তিন বারো ছত্রিশ। সাতাশ এবং ছত্রিশ যদি গুণ করা যায় তাহলে এই যোগ করা যায় তাহলে সেটা তেষট্টি হয়। এবার আমার অঙ্কই কিন্তু চাচ্ছিল যে এত সমান তেষট্টি প্রমাণ করা, সেক্ষেত্রে আমরা এখানে লিখে দিতে পারবো রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমার অঙ্কটি বলছে দেখা হচ্ছে, আমি এখানে লিখে দেবো শুড অথবা প্রমাণিত, এই সরি দেখানো হলো, এটা হয়ে গেল অঙ্ক। এ সমান root over six plus root over five হলে ওই একই রকম A cube minus one by A কিউবের মান নির্ণয় করো। ওখানে বলছে প্রমাণ করো, এখানে মান নির্ণয়। তারপর আমি একটু করি, হুম, আবার অনেকদিন আগে করা হয়েছে তো মনে নাও থাকতে পারে। দেওয়া আছে তুলে নিলাম। এখন এ সমান root over six plus root over five এটা দেওয়া আছে। এখন এই সূত্রটা আগে কি হয় সেটা আমাদেরকে ভাবতে হবে। এইটুকু দেখে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, এটা আলাদা আলাদা করা যায়। A to the power six minus one, six minus one by A cube, এটা আলাদা করলে হয় এরকম A cube minus one A to the power six by A cube minus one by A cube. এটা কি করলাম, এই অংশটুকু আলাদা করলাম একটা, আর এই অংশটুকু আলাদা করলাম একটা। তার মানে এই জায়গাটায় যে আমার বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন মাঝখানে দিয়ে আলাদা করলাম। এটা যদি আবার ক্যালকুলেশন করা যায় লসাগু করে, তাহলে আবার এটাতে ফিরে আসা যায়। এখন পরের লাইনটা এটা হবে হচ্ছে এইখানে তিন আছে, এখানে ছয় আছে, তাহলে এটা বিয়োগ করলে হয় A to the A cube minus one by A cube, এটা হয়ে গেল। তাহলে এই অঙ্কটা সূত্র কিন্তু আমরা জানি, সূত্র করতে হলে এরকম হয় A plus one by A, A plus না এটা মাইনাস হবে, cube plus three into A into one by A R A minus one by A, এর সূত্র হয় এটা। মানে এই সূত্র করতে হলে আমাদের এখানে কিন্তু এটা পেয়েছি, আমরা ওয়ান বাই এটা কিন্তু পাইনি, তাহলে ওয়ান বাই এটা আমাদেরকে করতে হবে।
ও
এই জন্য আমাদেরকে বের করে নিতে হবে one by A, A to the power six R A cube, এটা হচ্ছে সূচকের নিয়মে হয়।
স্যার, সাইনটা কি
আচ্ছা আমি বলি এটা A to the power six, এইটার হচ্ছে এ কে বলা হয় হচ্ছে ভিত্তি, এ কে বলা হয় ভিত, হ্যাঁ এ কে বলা হয় ভিত্তি বা বেজ, আর এইটা হচ্ছে উপরে সিক্স যেটা হচ্ছে সেটা হচ্ছে সূচক।
পাওয়ারের মাইনাস।
এখন এই অঙ্কটা আমি যেখানে করলাম এটা কিন্তু সূচক আকারে করলাম। সূচকের করার কারণে সূচকের করার কারণে এই যে এ এবং এ দুইটাই কিন্তু ভিত্তি, এই ভিত্তি ভিত্তি একই রকম হলে উপরেরগুলো একটা ভিত্তি লিখে উপরের পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, যদি ভাগ থাকে তাহলে থ্রি সমান এ কিউব এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এরকম অনেকে আবার এরকম করে যে এই জায়গাটা হচ্ছে সিক্স আছে, এখানে থ্রি আছে, ভাগ করে একবারে টু বানায় দিই, তিন গুণে ছয়, এখানে লিখে ফেলে এ স্কোয়ার, সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যায়।
হুম।
এই জন্য এটা এইভাবে হয়। এর উপরে ওয়ান দিলাম, আবার এখানেও কি করব, A to the power root over six plus root over five, এর নিচে উপরে হচ্ছে ওয়ান দিলাম। এখন এটা আমরা বের করে নেব ওয়ান বাই, মনে রাখতে হবে এই জায়গাটায় যে অঙ্কটা থাকবে ওই অঙ্কটার ঠিক মাঝখানে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নর বিপরীত চিহ্ন দিয়ে আমাদেরকে লব এবং হরকে গুণ করতে হবে। সেক্ষেত্রে ইন্টু এই জায়গায় এখন আমরা গুণ করবো root over six minus root over five দ্বারা, আর নিচে থাকবে প্রথমে যা আছে তা তুলে নিলাম রুট ওভার ফাইভ, এবারে মাইনাস দ্বারা গুণ করব, তাহলে root over six minus root over five এটা। এখন root over six minus root over five লিখে নিলাম, আর নিচে আছে A plus B into A minus B সূত্র হয়, এই জন্য A square minus root over five square হয়ে যায়। সেক্ষেত্রে six minus root over five আর নিচে হয়ে যায় আছে শুধু সিক্স মাইনাস ফাইভ। এটা কীভাবে সেটা তো আগে জানা আছে। এবারে root over six minus root over five আর নিচে ওয়ান হয়, ওয়ান আমরা লিখবো না, সুতরাং আমাদের অঙ্কটি হয়ে গেল হচ্ছে এই ওয়ান বাই এ এর মানটা হয়ে গেল এটা। A minus one by A আমরা করব, এ এর মানটা আমরা জানি root over six plus root over five, আর মাইনাসের মানটা হচ্ছে root over six minus root over five, এখানে ব্র্যাকেট। কিন্তু আমরা কি করব, এই এত লাইন বেশি করব না, কেননা এখন ক্লাস টেনে পড়ে, এখানে একটু গ্যাপ দিলে স্যাররা কিছু মনে করবে না, যদি সিক্স সেভেনে গ্যাপ দেওয়া যায় সেক্ষেত্রে মাইন্ড করে। এই জায়গাটাই এই ব্র্যাকেটটা আমরা একবারে তুলে দেবো, তুলে দিয়ে এটা প্লাস করে দেবো, কেননা এই যে ব্র্যাকেট ছিল, ব্র্যাকেট থাকা অবস্থায় এটা মাইনাস ছিল, এটা ভিতরে গুণ করলে প্লাস হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এখানে একবারে প্লাস দিয়ে দেবো আর ব্র্যাকেট তুলে দেবো। তাহলে কি হলো, এই জায়গাটা মান বসিয়েছি আমরা, মান বসিয়েছি হচ্ছে প্লাসটা মাইনাসটা, কিন্তু এখানে হয়ে গেল প্লাস এই মাইনাসের জন্য।
আচ্ছা, এখন এই মাইনাস সিক্স এবং minus six root over six কেটে গেল, টু রুট ওভার ফাইভটা থাকলো। এবার আমাদের অঙ্ক আছে এই যে অঙ্কটা, a to the power six minus one by a cube, এইটা একটু ক্যালকুলেশন করে নেবে আগের মতো, a to the power six by a cube minus one by a. আগের এটুকু কিন্তু আগেই করার দরকার নেই, আমি জাস্ট বুঝিয়েছি যে কেন এটা করছি, আপনাদের কিন্তু এটা প্রয়োজন নেই। এই যে এইভাবে করতে হবে, এ কিউব। এখন a cube minus one by a cube এটা সূত্র করে ফেলতে হবে সরাসরি। এর সূত্রটা কি হয়, a minus one by a cube plus three into a into one by a, a minus one by a, এটা হয়ে গেল। এখন এখানে আমরা এই যে মানটা বসিয়ে দেবো root over five, two root over five cube plus three into আবার টু রুট ওভার ফাইভ এখানে বসিয়ে দিলাম। এবারে এই জায়গা থেকে আমাদের মনে রাখতে হবে যে এইটা তিনবার গুণ করব। আমি অপর পৃষ্ঠায় যাই, টু রুট ওভার ফাইভ এখানে আছে কিউব আর minus three into two root over five, এইটা ছিল অপর পৃষ্ঠায়। আচ্ছা, এইটা তিনবার গুণ, এইটা তিনবার গুণ করলে টু রুট ওভার ফাইভ গুণ টু রুট ওভার ফাইভ গুণ two root over two root over five, তাহলে একটা দুই, দুইগুলো আগে গুণ করে নিই, দুই আর দুই গুণ করলে হয় চার, চার আর দুই গুণ করলে হয় আট, তাহলে হবে হচ্ছে এইট। এখানে লিখে দেবো এইট ইন্টু আর একটা রুট ওভার ফাইভ আর রুট ওভার ফাইভ গুণ করলে শুধু ফাইভ হয়, তাহলে এখানে হবে শুধু five, six root over five. আর এই জায়গাটা হবে হচ্ছে চল্লিশ root over five minus six root over five, তাহলে হয়ে গেল হচ্ছে চৌত্রিশ রুট ওভার ফাইভ। এটা হচ্ছে উত্তর।